দেশে আমাদের শরীর আমরা ব্যবহার করব, ওদের কি? হ্যাঁ, আমি কে তুমি কে?
আপনাদের এই পার্কে যেতে চাই।
হ্যাঁ, আমরা অনেক কিছু করতে চাই, আমরা লেকটা হয়ে রাস্তা দিয়ে ঘুরতে চাই, কিন্তু ঘুরতে পারি।
পশ্চিমা ধ্যান ধারণা বাস্তবায়নে মানিক মিয়া এভিনিউতে আয়োজন করা হয় নারীর ডাকে মৈত্রী যাত্রা, যেখানে বিভিন্ন স্লোগান ও ব্যানার হাতে রাস্তায় নামে তারা।
ওই ওপেনে করতেছিলাম শিশু বাম বানিয়ে দিছে টিসু, ওই ওপেনে করতেছিলাম হিসু নাম দিছে বিশু।
বিশু বিশু নাম বলে দিছে বিশু।
ওই তুমি কে আমি কে, শাহবাগী শাহবাগী, তুমি কে আমি কে, শাহবাগী শাহবাগী, তুমি কে আমি কে।
শাহবাগী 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 শাহবাগী।
ওই ওপেনে করতেছিলাম হিসু বানিয়ে দিছে টিসু।
রাস্তায় কিছু মাগি সাগি নামছে, দেখি আমাদের কি
আমি কে তুমি কে, শাহবাগী শাহবাগী, আমি কে তুমি কে, শাহবাগী শাহবাগী,
শাহবাগী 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 শাহবাগী
বলেন।
আমি কে তুমি কে, শাহবাগী।
শাহবাগী শাহবাগী
আমাদের দাবি একটাই, আমরা দাবি মানতে চাই। আমরা নাং নিয়ে ডেটিং এ যাই, কিন্তু আমরা পোলাপান এসে কর দেয়, মোবাইল ফোন নিয়ে যায়। আমরা রাজা নিরাপদ নিয়ে ঘুরি, কিন্তু আমরা এই দেশে নিরাপদ পাই না। আমরা এই দেশে আমাদের শরীর আমরা ব্যবহার করব, ওদের কি? হ্যাঁ, আমি কে তুমি কে, শাহবাগী
আপনাদের এই দাবি মানলে তো বাংলাদেশ
শাহবাগী শাহবাগী।
শাহবাগী।
আমরা দেখ
এই ওটা আমাদের দেখার বিষয় না। এই সংবিধান মানলে আমাদের অনেক ভালো হবে। অনেক মেয়ে রাস্তাঘাটে আসে, স্মার্ট হয়ে চলতে চায়, কিন্তু স্মার্ট হয়ে চলতে পারে না। এটা সংবিধান দেশ, এটা কি কোনো জায়গায় সংবিধানে আছে? এ দেশটা এইভাবে চলবে?
আমরা পার্কে মার্কে যাই, কিছুই হয় না, আমাদের নিরাপদ দিতে পারে না বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুমি বলো, তুমি বলো কিছু।
কি দাবি?
আমি রাস্তাঘাটে হাগু করতে চাই এবং পার্কে যেতে চাই।
হ্যাঁ, আমরা অনেক কিছু করতে চাই, আমরা লেকটা হয়ে রাস্তা দিয়ে ঘুরতে চাই, কিন্তু ঘুরতে পারি না।
গুড গুড গুড, এটাই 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 দাবি আমাদের, এটাই এটাই আমাদের দাবি।
এটা কি বাংলাদেশের সংবিধানে লেখা আছে?
এটা আমাদের দাবি।
আমরা শরীর ইউজ করতে পারবো না, আমরা পার্কে যাবো, পোলা বানিয়ে আমাদের গুলা মেরে দিয়ে যাবে, এটা কি সংবিধানে লেখা আছে কোনো জায়গায়? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে আমি কে,
শাহবাগি শাহবাগি।
শাহবাগী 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 শাহবাগী।
আমি কে তুমি কে।